নমস্কার, কেমন আছেন সবাই? সাধারণ কন্যার একটি ব্লগে তোমাদের স্বাগত। এখন বাজে সকাল 6টা। আমি ঘুম থেকে উঠে পড়েছি এবং ব্রাশ করে নিচ্ছি। মা ওদিকে বাসন মাজছে। এটা আমার সেকেন্ড ব্লগ। আমি ঠিক করেছি 30 দিনে 30টা ব্লগ পোস্ট করব। মায়ের বাসন মাজা কমপ্লিট, তারপর ওখানটা ধুয়ে নিচ্ছে আর আমি চলে এসেছি চা বানাতে। কালকে রাতে চিনি আনা হয়েছিল, সেটা ঢালা হয়নি, সেখান থেকেই চিনি নিয়ে চাটা বানিয়ে নিলাম। চলুন বিছানাটা তুলে নিই। আমি তাড়াতাড়ি চাটা খেয়ে নিলাম, কারণ এক্ষুনি আমার সবাই পড়তে চলে আসবে। মা খাবে খড় কেটে নিয়ে ফ্রেশ হয়ে তারপরে। তোমাদের ওইদিকে এটাকে কি বলে একটু জানিও। এই দেখো পড়তে চলে এসেছে সবাই। এখন বাজে বেলা 10টা, আমার পড়ানো কমপ্লিট। মা একটু আলু ভাজা চাপিয়েছিল, সেটাই একটু দেখতে এসেছি। এখান থেকে একটু তুলে নেব, আমার ঠাম্মাকে এবার দিতে হবে। আর ঠাম্মা তো বেশি আলু খায় না, তার জন্য অল্প আলু আর একটু ঝোল দিয়ে মুড়ি দেবো। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে যাবেন। আমি মুড়ি নিয়ে চলে এসেছি, ঠাম্মা ওইদিকে শুয়ে রয়েছে। আসলে শরীরটা তো একটু খারাপ। তারপরে বেলা 11টা নাগাদ আমি আর মা খেতে বসে পড়ি। ফোনটা আমি এমনভাবে রেখেছিলাম ভালো ওঠেই নে। মায়ের চেষ্টাতেই এই ব্লগিং বানানোটা শুরু। তারপরে মা ওইদিকে রান্না করতে শুরু করে দিয়েছে, মনে হচ্ছে ডিমের ঝোল বানাচ্ছে। ট্যাপে জল আসতেই মা ওইদিকে কেচে নিচ্ছে, কারণ এক্ষুনি জল চলে গেলে মুশকিল হয়ে যাবে।